আসসালামু আলাইকুম। সবাই হাসেন আর আনন্দ করেন। আদালত চত্বরে ইনু। আরও অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াবে বিএনপি। সর্বশেষ ছাত্রলীগের আবরণে নতুন রাজনৈতিক দল গঠন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হওয়া সাবেক নয় মন্ত্রী সহ তেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সোমবার কড়া নিরাপত্তায় সকাল দশটার দিকে প্রিজন ভ্যানে করে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডক্টর দীপু মনির, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক ইলাহি, শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। অন্য একটি মামলায় রিমান্ডে থাকা আব্দুর রাজ্জাককে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। ট্রাইব্যুনাল থেকে কারাগারে নেওয়ার সময় আসামিদের অনেককে হাসি মুখে দেখা যায়। তবে এর মধ্যে সাংবাদিকদের দিকে হাত নাড়িয়ে হাসানুল হক ইনু বলেন, সবাই হাসেন আর আনন্দ করেন। এর বাইরে আর কোনো কথা বলতে দেখা যায়নি ইনুকে। এদিকে হাত জোড় করে দোয়া চাইতে দেখা গেছে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এই সময় সাংবাদিকদের উদ্দেশ্য করে হাত দিয়ে মোনাজাত ইঙ্গিত করে দেয়া দোয়া চেয়েছেন সাবেক এই প্রতিমন্ত্রী। এর আগে গত সাতাশ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই অগাস্ট গণহত্যার মামলায় কারাবন্দী সাবেক দুই উপদেষ্টা, সাবেক দশ মন্ত্রী, এক সেনা কর্মকর্তা ও সাবেক এক সচিব এবং বিচারপতি সহ বিশ জনকে হাজির করতে নির্দেশ দেন। এর মধ্যে চোদ্দ জনকে আঠারো নভেম্বর হাজির করতে বলা হয়। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপি সব তৎপরতা এখন নির্বাচন ঘিরে, কিন্তু অন্তর্বর্তী সরকার একশো দিনও সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ না দেওয়ায় দলের শীর্ষ নেতারা সরকারের উপর আরও চাপ সৃষ্টির কথা বলছেন। জানা গেছে, অন্তর্বর্তী সরকার যদি সামনে ডিসেম্বরের মাঝে যৌক্তিক কোনো রোডম্যাপ ঘোষণা না করে, তাহলে দলটি নির্বাচনের জন্য আন্দোলনের দিকেও যেতে পারে। আর বিএনপির মধ্যে নানা ধরনের আশঙ্কাও কাজ করছে। চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সব ধরনের প্রস্তুতি থাকলেও আপাতত তিনি দেশের বাইরে যাচ্ছেন না বলে জানা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন তাও নিশ্চিত নয়, কারণ তার বিরুদ্ধে আওয়ামিলিগ সরকারের আমলে দায়ের করা সব মামলায় রয়ে গেছে, জামিন প্রক্রিয়াও শুরু হয়নি। গত ছয় নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাজ ও গতির প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন দলটির শীর্ষ নেতারা। সেখানে নির্বাচনের রোডম্যাপের জন্য সরকারের উপর চাপ সৃষ্টির কথা বলা হয়। তারা ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ চায়, তা না হলে তারা সরকারের উপর চাপ আরও বাড়িয়ে দেওয়ার কথা বলেন। আর রোডম্যাপ না পেলে মার্চ নাগাদ তারা আন্দোলনে যেতে পারেন। তবে বিএনপি নেতারা রোডম্যাপের জন্য সরকারের উপর চাপ সৃষ্টির কথা স্বীকার করলেও মার্চে আন্দোলনের ব্যাপারে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। বিএনপির এই রোডম্যাপ নিয়ে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তাদের যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গেও কথা বলেছে। নির্বাচন আন্দোলনের শরিকদের তারা কিছু আসন ছেড়ে দেবে, এরই মধ্যে সেই প্রক্রিয়া শুরু হয়েছে। নির্বাচন নিয়ে এখনও সুনির্দিষ্ট কোনো ইঙ্গিত না থাকায় বিএনপির মধ্যে নানা সংশয়ও কাজ করছে। তার মধ্যে ওয়ান ইলেভেনের সময় টু মাইনাস থিওরি নিয়েও কেউ কেউ কথা বলছেন। তবে বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেন, বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন না, কারণ চিকিৎসকরা এখানেও তাকে অনুমতি দিচ্ছেন না। আর তারেক রহমান সাহেবের মামলাগুলো আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করা হচ্ছে। যদিও ডক্টর ইউনূস সাহেব তার বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করিয়ে নিচ্ছেন, আমি মনে করি তিনি এটা ঠিক করছেন না, কারণ আইনি প্রক্রিয়ায় যাওয়া উচিত। শেখ হাসিনা তার মামলা নিজের ইচ্ছে মতো প্রত্যাহার করিয়ে কিন্তু সমালোচনার মুখে পড়েছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মাইনাস করার যদি প্রবণতা থাকে তার সঙ্গে সামর্থ্য থাকার প্রশ্নও জড়িত। বর্তমান সরকারের মাইনাস করার সামর্থ্য আছে বলে আমি মনে করি না। বিএনপি এমন একটি রাজনৈতিক দল, এর শিকড় থেকে দেশের মানুষের মধ্যে। অতীতে অনেক চেষ্টা করছে বিএনপিকে ভাঙার, কিন্তু সফল হয়নি। গত কয়েকদিন ধরে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনী রোডম্যাপের সঙ্গে সরকারের সমালোচনা করেন। সর্বশেষ শনিবার তারেক রহমান অনলাইনে যুক্ত হয়ে ঢাকায় এক দলীয় সভায় বলেন, তিন মাস পরে সরকারের সফলতা ও ব্যর্থতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠা অস্বাভাবিক বা অন্যায় নয়। সরকার পরিচালনায় অদক্ষতা দেখতে পেলে জনগণ তা সহজভাবে মেনে নেবে না। আমি আগেও বলেছি, সংস্কার কাজ করতে গিয়ে অগ্রাধিকার বাছাইয়ে যদি ভুল হয় তাহলে তা জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসেবে বিবেচিত হবে।